আজ বুধবার সাতাশে শ্রাবণ 2025 সালে 13 আগস্ট কন্যা রাশি কন্যা লগ্ন বর্গ সাইনে জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌ শ গুরুবে এটি সকাল দুপুর সন্ধ্যা বেলায় একশো আটবার জপ করুন কেন তার কারণ দেখুন আজ তো বুধবার তাহলে বুধের বীজ মন্ত্র জপ না করতে বলে বৃহস্পতির কেন বলছি তার কারণ বৃহস্পতি কিন্তু এতদিন রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছিল আজ ঠিক সকাল পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করতে চলেছেন অর্থাৎ তিনি শুভত্বের কিন্তু আবার পুনরায় স্থাপন করতে চলেছেন শুভত্বের স্থাপন কিন্তু হতে চলেছে অর্থাৎ স্টক মার্কেট থেকে শুরু করে জিও পলিটিক্স আমাদের ব্যক্তিগত ক্ষেত্র থেকে শুরু করে পারিবারিক জীবন এবং আমাদের শারীরিক ক্ষেত্র থেকে শুরু করে আমাদের অর্থনৈতিক ক্ষেত্র সকল বিষয়ে চলছিল একটা ডামাডোলের পরিস্থিতি এবার কিন্তু আমরা সেখান থেকে রিলিফ পেতে চলেছি আজ খুব খুব যারা দীক্ষা নিয়েছেন গুরুমন্ত্র জপ করুন গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন অত্যন্ত উপকৃত হবেন এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন ওজন বুঝে ওজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান অর্থগত ব্যাপারে আজ ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন তাহলে দেখবেন বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে আপনার উপার্জন করার ক্ষমতাকে বৃদ্ধি করবার জন্য সেই প্র্যাকটিক্যাল নলেজ এবং ইচ্ছা শক্তি দুই কিন্তু থাকবে তবে কাজের জায়গায় আটকে থাকার কারণে সন্ধ্যেবেলার মূল্যবান সময় নষ্ট হতেই পারে মেজাজ হারালেই কিন্তু ক্ষতি রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজে পপুলারিটিও বাড়বে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলব ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু আসতেই পারে প্রচেষ্টা তো রাখতেই হবে আজ গৃহের পরিবেশে উৎসবের বাতাবরণ কিন্তু তৈরি হতেই পারে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করুন শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ কিন্তু থাকতেই হবে